নমস্কার, জিনিয়াস ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো তোমরা জানো যে রাখি বন্ধনের উপহার স্বরূপ কিছু ব্যাচে ফ্রি করে দেওয়া হয়েছে এবং যারা দূরের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কী হয়েছে, ইউটিউবে ফিজিক্স ফাউন্ডেশন ব্যাচটাকে সম্পূর্ণভাবে ফ্রি করে দেওয়া হচ্ছে। তো আজকে ফিজিক্স ফাউন্ডেশন ব্যাচের প্রথম দিন। আমি যেমনটা তোমাদের কথা দিয়েছিলাম যে শ্রাবণ মাসের শেষ সোমবারে মহাদেবের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের ফিজিক্স ক্লাসটা শুরু করব। তো সেই মতো আজকে আমাদের ফিজিক্স ক্লাস শুরু হচ্ছে। প্রথম দিন হয়তো একটু লাইট বা সাউন্ডের ইস্যু থাকলে হতে পারে, একটু কম্প্রোমাইজ করে নিও। আশা করি পরের দিন থেকে এই জিনিসগুলোকে আমরা সলভ আউট করতে পারবো এবং যে সকল প্রবলেমগুলো দেখা দিচ্ছে অবশ্যই তোমরা একটু কমেন্টে লিখো, তাহলে আমি বুঝতে পারবো যে কোন কোন সমস্যাগুলো মূলত দেখা দিচ্ছে। তাহলে চলো আমাদের ক্লাসটা শুরু করা যাক। আমাদের প্রথম টপিক হচ্ছে রাশি এবং একক। দেখো যেটা এখানে লেখা রয়েছে। প্রথমত বলি রাশি কি। দেখো এই সংজ্ঞাটাও এখানে লিখে দিয়েছি, আগে বুঝিয়ে দিই তারপরে সংজ্ঞা দিয়ে বলবো। সকল পরিমাপযোগ্য, যে সকল বিষয়কে পরিমাপ করা যাবে সেগুলোকে বলা হবে রাশি। যেমন আমার হাতে একটা পেন রয়েছে, এটা একটা রাশি। ধরো আরও একটা পেন নিয়ে নিলাম, তাহলে দুটো পেন হয়ে গেল, তাহলে একটা রাশি। ধরো আমি বাজার থেকে 10 কেজি চাল কিনে নিয়ে আসলাম, তাহলে 10 কেজি পরিমাপ করা যাচ্ছে, ওটা রাশি। মানে যে সকল বিষয়গুলোকে আমরা পরিমাপ করতে পারবো সংখ্যা দ্বারা, সেই সকল বিষয়কে আমরা রাশি বলবো। যেমন উদাহরণস্বরূপ দেখো 10টা বই, 5টা পেন, এগুলো সব রাশি। এবং কি সংজ্ঞা লেখা হয়েছে দেখো, ভৌত জগতে সকল পরিমাপযোগ্য বিষয়কে রাশি বলা হয়। তাহলে রাশি বিষয়টা ক্লিয়ার রয়েছে। এবারে দেখো যে সকল বিষয়গুলোকে পরিমাপ করা যায় না, যেমন দুঃখ, কষ্ট, আনন্দ, এগুলোকে পরিমাপ করা যায় না। কখনো কি এমন কাউকে বলতে শুনেছো যে সে খুব ব্যথা পেয়েছে, তাহলে সে বলবে যে আজ বন্ধু আজকে না আমি 100 কষ্ট পেয়েছি। বা দোকানে গিয়ে গিয়ে আমরা বলি যে কাকু 100 মজাদার জিনিস দাও, সে বলবে এ তো কী হয়েছে, তো পাগল হয়ে গেছে। মানে কি দুঃখ, কষ্ট, আনন্দ এই সকলগুলোকে পরিমাপ করা যায় না, তাই এগুলোকে কিন্তু রাশি বলা হয় না। এই যেমন দেখো দুঃখ, মজা, আনন্দ, এগুলোকে কিন্তু কোনোভাবেই পরিমাপ করা যাবে না, তাই এগুলোকে রাশি বলা যায় না। ঠিক আছে, এগুলো রাশি নয়। এবারে দেখো রাশিকে মূলত দুটো ভাগে ভাঙা যেতে পারে। কি কি বিষয়ের উপর ভিত্তি করে? মান এবং দিকের উপরে ভিত্তি করে রাশিকে দুভাগে ভাগ করা যায়। দেখো আমি লিখে দিয়েছি, মান এবং দিকের উপর ভিত্তি করে রাশিকে দুই ভাগে ভাঙা যায়। কি কি রাশি? একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে রাশি কাকে বলে, কোনটা রাশি নয়, কোনটা রাশি, এই জিনিসগুলো বোঝা গেছে। চলো এটাকে আগে স্ক্রিনশট তুলে নাও, আমি একটু সরে দাঁড়াচ্ছি, এটা স্ক্রিনশট তুলে নাও।
তাহলে আশা করি স্ক্রিনশট তোলা হয়ে গেছে। এবার আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশিটা নিয়ে আলোচনা করব। স্কেলার রাশি কাকে বলে? যে সকল রাশির কেবলমাত্র মান রয়েছে তাকে স্কেলার রাশি বলে। এখানে সংজ্ঞাতে কি বলা হয়েছে দেখো, যে যেসব রাশিকে কেবলমাত্র মান দ্বারাই সম্পূর্ণ প্রকাশ করা যায় তাকে স্কেলার রাশি বলে। ঠিক আছে, উদাহরণস্বরূপ এই ফোনটার ভর রয়েছে 200 গ্রাম, অর্থাৎ এই যে পুরো ফোনটা, এই ফোনটার পুরোটার ভর কিন্তু 200 গ্রাম। কারো কি মনে হচ্ছে যে এই পোর্শনটা বা এই সাইডের ভর 200 গ্রাম, এই সাইডের ভর 100 গ্রাম, এমন তো কারোর মনে হচ্ছে না। অর্থাৎ এই 200 গ্রামটা দিয়ে সমগ্র ফোনটাকেই কিন্তু বোঝানো যাচ্ছে যে 200, এই ফোনটার পুরোটা ভর হচ্ছে 200 গ্রাম। অর্থাৎ এই একটা মাত্র মান অর্থাৎ 200 গ্রামটা দিয়েই কিন্তু পুরো জিনিসটাকে বোঝানো যাচ্ছে। তাই এই যে ভর, এই ভর রাশিটা কিন্তু হয়ে যাচ্ছে একটি স্কেলার রাশি। তাহলে বোঝা গেছে স্কেলার রাশি কাকে বলছে? যে সকল রাশির কেবলমাত্র মান রয়েছে, অর্থাৎ মান দ্বারা সম্পূর্ণরূপে প্রকাশ করা যাচ্ছে তাকে স্কেলার রাশি বলে। ঠিক আছে, উদাহরণগুলো দেখো, স্কেলার কি কি রয়েছে? দৈর্ঘ্য, কার্য, শক্তি, সময়, ক্ষমতা, তাপমাত্রা, দূরত্ব, দ্রুতি, ভর, এই সকলগুলো কিন্তু স্কেলার রাশির উদাহরণ। কারণ বিশেষত কলকাতা পুলিশের পরীক্ষাগুলোতে কিন্তু এরকম সরাসরি জিজ্ঞাসা করা হয় যে শক্তি স্কেলার রাশি না ভেক্টর রাশি। তাহলে বোঝা গেছে স্কেলার রাশিটা কি। আমি সরে যাচ্ছি, এটা একটা স্ক্রিনশট তুলে নাও। এবারে দেখো ভেক্টর রাশি কাকে বলে। যে রাশির মান এবং দিক বা অভিমুখ উভয় রয়েছে তাকে ভেক্টর রাশি বলে। এখানে সংজ্ঞাতে কি লিখেছি দেখো, যে সমস্ত রাশি প্রকাশ করতে মান ও দিক উভয় প্রয়োজন তাকে ভেক্টর রাশি বলে। এবারে দেখো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। এখানে একটা জিনিস লিখেছি, কি লিখেছি দেখো, উত্তর দিকে হাড়াল, দক্ষিণ দিকে চাম্পাহাটি, পূর্ব দিকে পিয়ালি এবং পশ্চিম দিকে ক্যানিং। ধরো কোনো একটা বন্ধুর সাথে আমার এখানে দেখা হচ্ছে, সে ধরো জিজ্ঞাসা করলো ভাইয়া আমি ক্যানিংয়ে যাব, তাহলে আমি কিভাবে যাব? আমি তখন তাকে বললাম যে 10 কিলোমিটার যেতে হবে। সে তো তখন জিজ্ঞাসা করবে যে 10 কিলোমিটার আমি কোন দিকে যাব, তখন আমি তাকে বলে দেবো যে 10 কিলোমিটার তোমাকে পশ্চিমে যেতে হবে। ঠিক আছে, এবারে দেখো পদার্থবিজ্ঞানের ভাষায় সোজা দূরত্বকে বলা হয় সরণ। তাহলে দেখো এখানে সরণ বলতে কি হয়ে যাচ্ছে, সরণকে কিন্তু আমরা দুটো জিনিস দিয়ে ডিনোট করছি, কি কি, এই 10 কিলোমিটার এবং এই দিক পশ্চিমটা, অর্থাৎ এটা হচ্ছে মান এবং হচ্ছে এই দিক। তাহলে দেখো সরণটাকে প্রকাশ করতে গেলে মান এবং দিক বা অভিমুখের প্রয়োজন পড়ছে, তাই এই মান এবং দিক উভয় থাকলে সেটাকে কি হয়ে যাচ্ছে, ভেক্টর রাশি। অতএব সরণ হয়ে যাবে ভেক্টর রাশি। বোঝা গেছে ভেক্টর রাশি কাকে বলছে, যার মান এবং দিক বা অভিমুখ দুটোই থাকছে সেটা হচ্ছে ভেক্টর রাশি। দেখো এই ভেক্টর রাশির যদি উদাহরণগুলো বলা হয় সেটার মধ্যে কি হচ্ছে, ভরবেগ, বেগ, ওজন, সরণ, ত্বরণ, বল, বল বা ত্বরণ, মন্দন, পৃষ্ঠটান, সান্দ্রতা, প্রবাল্য, এই সকলগুলো কিন্তু ভেক্টর রাশি। বিশেষত রেলের গ্রুপ ডি এবং কলকাতা পুলিশের পরীক্ষাগুলোতে সায়েন্স পোর্শন থেকে যেন নিশ্চিতভাবে প্রশ্ন আসে এবং সেখান থেকে কিন্তু সরাসরি জিজ্ঞাসা করে যে পৃষ্ঠটানটা কি স্কেলার রাশি না ভেক্টর রাশি, এখান থেকে কিন্তু সরাসরি প্রশ্ন আসে। তাহলে আমি সরে যাচ্ছি, এটা একটা স্ক্রিনশট তুলে নাও। এখন আমরা একক সম্পর্কে জানব। এর আগে আমরা দেখেছি যে রাশি কাকে বলে, যে কোনো পরিমাপযোগ্য বিষয়কে বলা হয় রাশি। কিন্তু রাশিকে পরিমাপ করতে হলে যার প্রয়োজন পড়ে, অর্থাৎ যার দিয়ে রাশি পরিমাপ করা হয় তাকে কিন্তু একক বলা হয়। যেমন ধরো আমি দোকানে গিয়ে বললাম যে 5 আলু দাও, 10 তেল দাও, কিছু বুঝতে পারবে না সে, সে বলবে মাস্টার পাগল হয়ে গেছে। ঠিক সেরকমই আমাকে দোকানে গিয়ে বলতে হবে 5 কেজি আলু দাও এবং 10 লিটার তেল দাও। অতএব কেজি দিয়ে আমরা দ্রব্যের পরিমাণকে বোঝালাম এবং লিকুইডটাকে আমরা লিটার দিয়ে বোঝালাম। ঠিক একইভাবে দেখো, কোনো একটা ভৌত রাশি সেটার পরিমাপ করতে গেলে তার নির্দিষ্ট একক রয়েছে, অর্থাৎ যা দিয়ে ভৌত রাশিটাকে পরিমাপ করব তাকে আমরা একক বলবো। তাহলে একক বিষয়টা বোঝা গেছে। এবারে দেখো, একককে মূলত দুভাগে ভাগ করা যায়, কিন্তু এর আরও একটা এক্সট্রা ভাগও রয়েছে, তিন ভাগেও অনেক জায়গায় ভাগ করা যায়। কী কী? এক প্রথম ভাগটা দেখো, প্রথম ভাগ হচ্ছে প্রাথমিক একক বা মূল একক। এটা কি? যে সকল এককগুলি অন্য এককের সাহায্য ছাড়াই থাকতে পারে তাকে মূল একক বলে। অতএব যে সকল রাশির এককগুলো প্রাধান্য বা প্রকাশ করতে গেলে অন্য রাশির এককের কোনো রকম প্রয়োজন পড়ে না, তাকে কিন্তু প্রাথমিক একক বলে। এবারে এই প্রাথমিক এককের সংজ্ঞায় আমি কি লিখেছি দেখো, যে রাশির একক অন্য রাশির এককের উপর নির্ভর করে না তাকে মূল একক বলে। ঠিক আছে, আর প্রাথমিক একক মূল একক কিন্তু সেম বিষয়ই রয়েছে। এই মূল এককের পরিমাণ বা মূল এককটা হচ্ছে 7টা। 7টা কি কি দেখো আমি লিখে দিয়েছি। ভর, তার একক কি কিলোগ্রাম, এবং দৈর্ঘ্য সেটাও একটি মূল একক, তার এককটা কি দিয়ে করা হচ্ছে মিটার, সময় সেকেন্ড, তাপমাত্রা কেলভিন, তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার, আলোর তীব্রতা ক্যান্ডেলা, এবং পদার্থের পরিমাণ সেটা হচ্ছে মোল। এখানে এদের সংকেতগুলো আমি লিখে দিই। দেখো কিলোগ্রামটাকে কি দিয়ে ডিনোট করা হয় কেজি, মিটারটাকে কি দিয়ে ডিনোট করা হয় এম দিয়ে, সেকেন্ডকে এস দিয়ে, কেলভিনকে কে দ্বারা, অ্যাম্পিয়ারকে আমরা এ দিয়ে দেখাই, ক্যান্ডেলাকে সিডি দিয়ে দেখাই এবং মোলকে MOL দিয়েও দেখাই।
এবার দেখো এই যে প্রাথমিক একক, এগুলোকে কেন বলা হয় বোঝা গেছে জিনিসটা। এবং এই প্রাথমিক এককগুলো দিয়েই কিন্তু আরও অন্যান্য একক তৈরি হয়। যেমন বাড়িতে যখন রান্না করা হয় কী হয়, বিভিন্ন ধরনের মশলা থাকে, হলুদ, লঙ্কা, জিরে, এই ধরনের মশলা থাকে। এবার বাড়ির মহিলা কি করে, ওই মশলাগুলোকে বিভিন্ন ভাগে মিশিয়ে নতুন পদ্ধতিতে রান্না করে, কোনো দিন নিরামিষ, কোনো দিন আমিষ, বিভিন্ন রকমভাবে এ করা হয়। আবার এখন তো কিছু কিছু লোক ওই সকল মশলাগুলোকেই দিয়েই গরম মশলা, সিক্রেট মশলা এই ধরনের বানিয়ে দেয়। ঠিক সেই রকমই এই সকল এককগুলো দিয়েই, অর্থাৎ এই সকল মূল এককগুলো দিয়েই যে সকল এককগুলো তৈরি হয় সেগুলোকে বলা হয় লব্ধ একক। সেটাতে আমরা পরে যাব, আগে এই জিনিসটা দেখে নিই। তাহলে মূল এককের সংখ্যা কটি? সেটা হচ্ছে 7টা। কি কি? কিলোগ্রাম, সেটা হচ্ছে ভরের, দৈর্ঘ্য লেন্থের জন্য আমরা মিটার ইউজ করি, সময়ের জন্য সেকেন্ড, তাপমাত্রা, তাপমাত্রা কিন্তু সাধারণত আমরা যেটা পড়ি সেলসিয়াস বা থার্মোমিটার দিয়ে মাপা হচ্ছে সেটা নয়, সেলসিয়াস এবং ফারেনহাইট। এই সেলসিয়াসটা আমরা সাধারণ ব্যবহারিক ক্ষেত্রে ডাক্তাররা ফারেনহাইট ইউজ করে এবং কিন্তু ব্যবসায়ী উদ্যোগের জন্য কিন্তু সেটা কেলভিন হিসাবেই দেখা হয়। এবং তড়িৎ প্রবাহ, অর্থাৎ তারের মধ্যে দিয়ে কতটা তড়িৎ যাচ্ছে সেটাকে আমরা অ্যাম্পিয়ারের মাধ্যমে দেখাই। আলোর তীব্রতা, যেমন দেখো এখানে আলোটা অনেক বেশি রয়েছে, এবার ধরো আমি লাইটটা কমিয়ে দিলাম, দেখো আলোর তীব্রতা কমে গেল, অর্থাৎ কি এই আলোর তীব্রতা দেখানো হয় কি ক্যান্ডেলা দিয়ে। এবং দেখো পদার্থের পরিমাণ, অর্থাৎ পদার্থটা কতটা রয়েছে সেটাকে দেখানো হয় মোল দিয়ে। এবং এখানে আরও একটা জিনিস আমি বলে দিই, এদের কিছু কিছু শর্টকাট রয়েছে, মানে কি শর্ট টার্ম রয়েছে, যেটাকে আমরা মাত্রা বলে থাকি। দেখো এটা কি কিলোগ্রাম ভরের, এই ভরটাকে বলা হয় মাস, তাই বড় হাতের এম। দৈর্ঘ্য এটাকে বলা হয় লেন্থ, তাই এটাকে এল দিয়ে ডিনোট করা হয়। সময় এটা কি টাইম, তাই এটাকে টি দিয়ে ডিনোট করা হয়। তাপমাত্রা, তাপমাত্রাটাকে আমরা থিটা দিয়ে ডিনোট করি। অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারকে কিন্তু আই দিয়েই ম্যাক্সিমাম ডিনোট করা হয়, কিন্তু কিছু কিছু জায়গায় এ রয়েছে, আই হবে ওটা সঠিক উত্তর। ক্যান্ডেলা, ক্যান্ডেলাটা সি দিয়ে ডিনোট করা হয়। এবং মোল যেটা, সেটা কিন্তু এর কোনো শর্টকাট বা ছোট শব্দ নেই। এই জিনিসগুলোকে মাত্রা বলা হয়। দেখো মাত্রাতে কি, এটা যেহেতু ভর তাই মাস, মাস মানে ভর, তাই এম বলা হয়। মিটার, সেটাকে পুরোটা না লিখে লেন্থ বোঝায় বলে এল। সেকেন্ড, এর জিনিসটা কি, এটা সময়কে ডিনোট করে বলে এর মাত্রা হচ্ছে টি। দেখো এগুলো হচ্ছে এর এককটা আর এইগুলো হচ্ছে এর মাত্রাটা। তাহলে একক আর মাত্রাটা বোঝা গেছে বিষয়টা। মাত্রাটা হচ্ছে ও শর্ট ফর্মটা, ঠিক আছে। তাহলে আমি সরে যাচ্ছি, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবারে জানবো আমরা লব্ধ একক সম্পর্কে। লব্ধ একক কি? এক বা একাধিক মূল একককে মিশিয়ে যে একক তৈরি হয় সেটাকে বলা হয় লব্ধ একক। যেমন একটু আগে আমি উদাহরণ দিচ্ছিলাম যে বাড়ির মহিলারা বিভিন্ন রকম মশলা দিয়ে উপাদেয় জিনিস তৈরি করে। আবার দেখো আমরা যখন কোনো রং কিনতে যাই, সেখানে দেখা হয় যে তিনটে প্রাইমারি কালার রয়েছে, সেই প্রাইমারি কালারগুলোকে মিশিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের রং সেটাকে কিন্তু প্রস্তুত করা হয়। ঠিক এখানেও এই যে লব্ধ এককগুলো রয়েছে না, এই লব্ধ এককগুলো ওই প্রাথমিক একককে মিলিয়ে মিশিয়ে তৈরি করা হয়। এবং এই লব্ধ এককটা তারই সবচেয়ে ভালো হবে যে এর ফর্মুলাগুলো জানবে। ফর্মুলা বলতে কি, যেমন দেখো প্রথমে আমি একটা উদাহরণ দিই। এটা কি আঁকলাম, এটা একটা লেন্থ, যেটাকে আমরা মিটার দিয়ে ডিনোট করি, মিটার দিয়ে। আবার দেখো এইটাও একটা লেন্থ, এটাও আমরা মিটার দিয়ে ডিনোট করব। এবার এইটাকে ধরো আমি জুড়ে দিলাম, তাহলে কী হবে, পুরোটাই দেখো আদতে কিন্তু এটাও লেন্থ, এটাও লেন্থ, এটাও লেন্থ, এটাও লেন্থ। কিন্তু এটাকে যদি আমরা ব্যবহারিক দিক থেকে দেখি, এটা একটা আয়তক্ষেত্র হচ্ছে, এবং আয়তক্ষেত্রের কী দরকার, ক্ষেত্রফল দরকার, তাই তো, ক্ষেত্রফল দরকার। আর ক্ষেত্রফলের জন্য আমাদের সূত্রটা কি, যেমন একটু আগে বললাম না যে লব্ধ এককের জন্য সূত্রের প্রয়োজন, এখানে ক্ষেত্রফল এককটা বার করতে হবে। তো ক্ষেত্রফলের সূত্র কি, যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাও একটা লেন্থ, প্রস্থটাও কিন্তু একটা লেন্থ, আর এই দুটোকে কিন্তু আমরা মিটার দিয়েই ডিনোট করি। তাহলে এই সূত্র দেখো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয় সূত্রটা। তাহলে এর যে একক, এর এককও মিটার, এর এককও মিটার, তাহলে মিটার মিটার গুণ করলে কি হয়ে যাবে, বর্গ মিটার হয়ে যায়, সেটা বর্গ মিটার হয়ে গেল, বা মিটারের স্কোয়ার হয়ে যায়। তাহলে দেখো এইখানে যে লব্ধ এককটা বার করেছি সেই মূল এককটাকে দিয়েই কিন্তু আমি বার করেছি। এখানে যে মিটারের স্কোয়ারটা এসেছে কি, দুটো মিটার গুণ করলে মিটারের স্কোয়ার চলে আসে। অতএব লব্ধ একক তারই সব থেকে ভালো বুঝতে পারবে বা মুখস্থ হবে যার এই এককটা, একক বলছি, লব্ধ এককটা তারই সব থেকে ভালো হবে যে এগুলোর সূত্রটা জানবে। অর্থাৎ ক্ষেত্রফলের সূত্র দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেরকম। আবার ধরো এমনটা বললাম যে আয়তনের সূত্র কি, আয়তনের ক্ষেত্রে আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা হচ্ছে সূত্র। আর এই তিনটে জিনিসই কিন্তু আমরা লেন্থ দিয়ে দেখাই, এটাও মিটার, এটাও মিটার, আবার এটাও মিটার। তাহলে এখানে কি হয়ে যাবে, ঘন মিটার হয়ে যাবে অ্যান্সার, ঘন মিটার বা মিটারের কিউব, এটা হয়ে যাবে এর একক। তার মানে দেখো প্রাথমিক এককগুলো দিয়েই এটা তৈরি করছি কিন্তু। এবার যদি আমার এটা না জানা থাকে সূত্রটা, তখন তো আমি বার করতে পারবো না। এবারে দেখো এই ক্ষেত্রফল আর ঘনমিটার বিষয়টা কেমন হচ্ছে বলো তো, যেমন ধরো তুমি একটা বেডশিট কিনতে গেছো, একটা খাটের পাতার বেডশিট কিনতে গেছো, তাহলে আমরা কি কি বলি যে দাদা আমার খাটটা হচ্ছে 10 ফুট লম্বা আর 6 ফুট চওড়া, এমনটা বললে সেও সেই অনুযায়ী বেরোবে। এখানে দেখো দুটো জিনিস রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ, ওই জন্য দেখো দৈর্ঘ্য প্রস্থ হিসাবে এর ক্ষেত্রফল দিয়ে আমরা তার এককটা বার করেছি। কিন্তু যখন আমরা খাট বানাতে যাই সেখানে তো তিনটে জিনিস দরকার, যে আমার খাটের দৈর্ঘ্যটা হবে 10 ফুট, চওড়াটা হবে 6 ফুট এবং মাটি থেকে যে উচ্চতাটা হবে, মাটি থেকে উচ্চতাটা হবে হয়তো 4 ফুট। তাহলে এখানে দেখো তিনটে জিনিস, এটাকে কিন্তু আমরা 2D বলি, মানে হচ্ছে 2 ডাইমেনশন। এখানে দুটো ডাইমেনশন রয়েছে, দৈর্ঘ্য আর প্রস্থ। এবং আয়তনের বেলায় কিন্তু এখানে তিনটে ডাইমেনশন রয়েছে, মানে যেটাকে আমরা 3D বলি, যেটাকে আমরা 3D movie বলি না, মানে তিনটে ডাইমেনশন। যেমন খাটের বেলায় বললাম যে দৈর্ঘ্য, প্রস্থ এবং মাটি থেকে কতটা উচ্চতা থাকবে, সেই জিনিসটা কি এই আয়তন। ওই জন্য দেখো এখানে তিনটে ছিল, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিনটে মিটার গুণ করলে হয়ে যাবে মিটার স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো এদের যদি আমি শর্টকাটটা বলি, শর্টকাট যেটা আমি তখন কোড বলতে পারো। যেমন দেখো মিটারকে আমরা কি বলি, কি লিখেছিলাম, মিটারকে এল দিয়ে ডিনোট করা হয়, এল, আরও একটা মিটার, তাহলে এটাও এল, তাহলে এর যে কোডটা হয়ে যাবে কি, এল এর স্কোয়ার হয়ে যাবে। ঠিক একইভাবে দেখো এখানে তিনটে এলকে দেখানো হয়েছে, তাহলে 3L সমান সমান এল এর কিউব হয়ে যাবে এর। ঠিক আছে, আরও একটা দুটো উদাহরণ দিই, তাহলে দেখবে আরও ক্লিয়ারলি এটা হয়ে যাবে। দেখো যদি বলা হয় গতিবেগ, গতিবেগ জিনিসটা কি, দেখো আমি লিখে দিচ্ছি গতিবেগ। গতিবেগ বিষয়টা কি, যে এক ঘন্টায় তুমি কতটা পথ যেতে পারছো সেটাই হচ্ছে তোমার গতিবেগ। সাপোজ ধরো আমি বাইকে করে এক ঘন্টায় 50 কিলোমিটার চলে গেলাম, তাহলে এক ঘন্টায় 50 কিলোমিটার যাওয়াটা হচ্ছে আমার গতিবেগ। এবার যদি বলো গতিবেগের সূত্রটা কি, গতিবেগের সূত্র হচ্ছে দূরত্ব বাই সময়। অতএব দেখো আমি এক ঘন্টায় 50 কিলোমিটার যাচ্ছিলাম, সেটা আমার হয়ে যাচ্ছে গতিবেগ। বলে না ঘন্টায় 50 কিলোমিটার গতিতে যাচ্ছে, ঘন্টায় 60 কিলোমিটার গতিতে যাচ্ছে। তুমি চলে আসো কলকাতাতে, জলে ঘন্টায় 10 কিলোমিটারও যেতে পারবে না, সেটা আলাদা বিষয়। দূরত্ব, তাহলে দেখো এটা হচ্ছে সূত্রটা। এই দূরত্বটাকে আমরা কি দিয়ে ডিনোট করি, দূরত্বটাকে আমরা মিটার, এবং সময়টাকে আমরা কি দিয়ে ডিনোট করি, সেকেন্ড। তাহলে এটাই হয়ে যাবে কিন্তু এর একক। এবারে বিজ্ঞানের ভাষায় না, যারা একটু ফিজিক্স কেমিস্ট্রি পড়েছে, একটু সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছেলে, তারা একটু নিজেদেরকে অ্যাডভান্স দেখায়। কীভাবে দেখায় জানো? এই সেম জিনিসটাকে এমনভাবে লিখবে, এরমভাবে লিখবে না, এই মিটার এটা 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 এই লিখলেই হয়ে যায়, কিন্তু ওরা এমনটা লিখবে না, ওরা লিখবে হচ্ছে এমনভাবে, মিটার এই হচ্ছে সেকেন্ড। সেম জিনিস, কোনো ব্যাপার না, কোনো কঠিন জিনিসও না। ঠিক আছে, এবারে গতিবেগের যদি আমরা মাত্রা বার করি, মানে যে শর্টকাটটা বললাম, শর্টকাটটা বার করি, সেটা কীভাবে বার করব দেখো, মিটারটাকে আমরা কি দিয়ে ডিনোট করি, এল, তাই এল লিখে দিলাম। এখানে দেখো ভাগ হিসাবে কি রয়েছে, সেকেন্ড, সেকেন্ডটাকে আমরা কি দিয়ে ডিনোট করতাম তখন, টি দিয়ে। তাহলে এইটা চলে আসে। কিন্তু মাত্রার একটা নিয়ম রয়েছে, মাত্রার নিয়মটা কি, যে এর নিচে রাখা যাবে না, মানে এই যে ভাগ, সেই ভাগ হিসাবে রাখা যাবে না। তাহলে এটাকে আমরা কিভাবে দেখাবো, এটাকে দেখাবো আমরা এমনভাবে, এল, এই টিটা যেহেতু ভাগ হিসাবে রয়েছে, এটা যদি ওপরে আসে এটা যদি ওপরে আসে তাহলে আমাকে এখানে -1 দিতে হবে, ঠিক আছে। তাহলে এটার মাত্রাটা দেখো কি হয়ে যাচ্ছে, এল টি -1, ঠিক আছে। তাহলে আশা করি এই লব্ধ একক বিষয়টা বোঝা গেছে, অর্থাৎ প্রাথমিক একককে মিশিয়েই কিন্তু আমরা লব্ধ একক তৈরি করব। এবং এই লব্ধ এককগুলো আমরা যখন চ্যাপ্টার ওয়াইজ পড়তে পড়তে যেমন মানে ত্বরণ পড়বো তখন তার এটা পড়বো, যেমন কার্য পড়বো, তখন এই প্রত্যেকটা লব্ধ একক কিন্তু আমরা একটা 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 করে পড়তে যাব এবং মাত্রাগুলো তার সাথে সাথে কিন্তু বার করব। তাহলে জিনিসটা আলো ক্লিয়ার হয়ে যাবে জিনিস, ঠিক আছে। আমি সরে যাচ্ছি, এটাকে একটা স্ক্রিনশট তুলে নাও। এমন দুটো একক রয়েছে যা সে মূল এককও নয় আবার লব্ধ এককও নয়, সেই দুটো একককে স্পেশালি বলা হয় কি সমপূরক একক। দেখো কোন দুটো একক, কোণের একক হচ্ছে রেডিয়ান, ঘনকোণ হচ্ছে স্টেডিয়ান। পরীক্ষায় বহুবার জিজ্ঞাসা করা হয়েছে সমপূরক একক নিম্নের কোনটি, তার মধ্যে অ্যান্সার কি হয়ে যাবে, হয় রেডিয়ান না হলে স্টেডিয়ান। এই দুটো একক এক তো তোমার মূল এককও নয় বা প্রাথমিক এককও নয়, লব্ধ এককও নয়। তাহলে এই প্রাথমিক একক বা মূল একক, লব্ধ একক এবং সমপূরক একক এই জিনিসটা বোঝা গেছে। আরেকবার রিভাইজ করে দিচ্ছি। মূল একক কি? এমন সাতটা একক যেটা গঠন হতে অন্য কোনো এককের সাহায্য নেয় না, তারা নিজেদের মতোই তারা স্বাধীনভাবে গঠন হতে পারে, সেগুলো হচ্ছে মূল একক। লব্ধ একক কি? ওই মূল এককগুলোকেই মিশিয়েই তৈরি হয় যে এককটা, সেটা হচ্ছে লব্ধ একক। আর না সে মূল একক না সে লব্ধ একক, সেটা কি হয়ে যাবে? সমপূরক একক। ঠিক আছে, বোঝা গেছে এই জিনিসটা। এবারে দেখো, একককে পরিমাপ করতে গেলে মূলত দুটো পদ্ধতি থাকে, কিন্তু তিনটে পদ্ধতিই হয়। কি কি দেখো, একটা হচ্ছে সিজিএস পদ্ধতি আর একটা হচ্ছে এফপিএস পদ্ধতি। সিজিএস পদ্ধতির ফুল ফর্ম যদি দেখো, C for centimetre, G for gram, S for second. FPS পদ্ধতির ফুল ফর্ম দেখো, F for foot, P for pound, S for second. দেখো আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিন্তু মূলত তিনটে জিনিস সবচেয়ে বেশি ব্যবহার করি, একটা কি দৈর্ঘ্য, একটা হচ্ছে ভর, একটা হচ্ছে সময়। এই তিনটের ভিত্তিতেই কিন্তু দেখো এটা হচ্ছে দৈর্ঘ্যের একক, এটা ভরের একক, এটা হচ্ছে সময়ের একক। ঠিক একইভাবে এইটা হচ্ছে দৈর্ঘ্যের, এটা হচ্ছে ভরের, এটা হচ্ছে সময়ের। এটা সাধারণত ভারতে ইউজ করা হয়। যেমন আমরা যদি দোকানে যাই, আমরা গিয়ে কি বলি যে 1 কেজি আলু দাও, কিন্তু যদি তুমি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যাও সেখানে কিন্তু এই পাউন্ড কথাটা বেশি ব্যবহার করা হয়। ইভেন আমাদের এখানেও হয়, আমরা যখন কেক কিনতে যাই সেখানে আমরা বলি না 1 পাউন্ড, হাফ পাউন্ড কেক। এবং আমরা যখন উচ্চতা মাপি, যদিও পুলিশের পরীক্ষাগুলোতে সেন্টিমিটারে দেওয়া থাকে, সেখানে কি বলা থাকে যে 5 ফুট 3 ইঞ্চি, এমন তো বলে না। কিন্তু যদি তুমি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যাও সেখানে কিন্তু উচ্চতার একক বা দৈর্ঘ্যের এককটা কিন্তু ওরা ফুট দিয়েই মূলত মেজার করে থাকে। সেকেন্ড দুটো জায়গায় সেম রয়েছে। এর ফলে দেখো আমাদের এখানে সিজিএস পদ্ধতির বেশি প্রাধান্য রয়েছে, ইউরোপে এফপিএস পদ্ধতির প্রাধান্য রয়েছে। তাহলে এমন একটা একক তো হওয়া উচিত যেটা সব জায়গায় একই থাকবে এবং সেটাকে সবাই ভ্যালু দেবে এবং সবাই সেটাকে মেনে চলবে। সেটা কি? সেটাকে করা হয়েছে কি এসআই, এসআই একক। এটার ফুল ফর্ম দেখো ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, ঠিক আছে। তাহলে এই হচ্ছে মানে একক পরিমাপের তিনটে পদ্ধতি অনুযায়ী ভাগ, সিজিএস, এফপিএস এবং এসআই। এবং এর ভিত্তিতেই কিন্তু প্রত্যেকটা এককের আলাদা আলাদা ভাগ রয়েছে, মানে নামও রয়েছে। যেমন দেখো যদি ভর বলা হয়, ভরের ক্ষেত্রে সিজিএস একক হয়ে যাবে কিন্তু গ্রাম। আবার যদি বলা হয় এসআই একক, সেটা হয়ে যাবে কিলোগ্রাম বা কেজি। এবং যদি তোমার এফপিএস পদ্ধতিতে বলা হয় সেটা হয়ে যাবে কিন্তু তখন পাউন্ড। আবার দেখো যদি আমরা দৈর্ঘ্যের একক বলি, যদি আমরা দৈর্ঘ্যটা বলি বা লেন্থটাকে যদি আমরা দেখাই, তখন কিন্তু সিজিএসে হয়ে যাবে কি সেন্টিমিটার, এসআইতে হয়ে যাবে মিটার, এবং এফপিএস পদ্ধতিতে কিন্তু হয়ে যাবে তখন ফুট। আবার ধরো এফপিএস পদ্ধতিটা সচরাচর ইউজ না হলেও সিজিএস এবং এসআইটা কিন্তু সবচেয়ে বেশি ইউজ করা হয়। ধরো আবার ধরো এমন বললো বলের একক কি, বলের সিজিএস একক হয়ে যাবে তখন ডাইন এবং এসআই একক হয়ে যাবে নিউটন। আবার ধরো তাপমাত্রার একক জানতে চাইলো, তখন সেক্ষেত্রে দেখো তাপমাত্রার সিজিএস একক হয়ে যাবে ক্যালোরি এবং এসআই একক হয়ে যাবে জুল। এই সকল যে একক রয়েছে, এই সিজিএস এবং এসআই একক, এটার আমি লিস্ট আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অনায়াসে এটাকে দেখে নিও। এবং এর মধ্যে থেকে কিন্তু সচরাচর মানে ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকেই আসে। যেমন বলবে যে হয়তো জল সমর সিজিএস একক কি, পৃষ্ঠটানের সিজিএস একক কি, এগুলো কিন্তু পরীক্ষাতে সরাসরি জিজ্ঞাসা করে। এটার লিস্টটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, ওখান থেকে জয়েন হয়েছে, ঠিক আছে। এবার কিছু কিছু বিশেষ একক রয়েছে, সেগুলো সম্পর্কে এবারে আমরা আলোচনা করব। এবার আমরা কিছু বিশেষ একক সম্পর্কে জানবো যেগুলো পরীক্ষাতে বারবার করে জিজ্ঞাসা করা হয়। তার মধ্যে প্রথম রয়েছে দেখো ফার্মি। এই ফার্মি একক দিয়ে হচ্ছে পরমাণুর ব্যাসার্ধ মাপা হয়, মানে পরমাণুর কেন্দ্রের যে ব্যাসার্ধ সেই ব্যাসার্ধটা কিন্তু মাপা হয়। দেখো এক ফার্মি সমান সমান 10⁻¹৫ মিটার, ঠিক আছে। এক অ্যামস্ট্রং, অর্থাৎ এই অ্যামস্ট্রং এককটা দিয়ে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য মাপা হয়। তোমরা জানো একটা তরঙ্গ দৈর্ঘ্য ঠিক এরকম হয়ে যায়। তরঙ্গ দৈর্ঘ্য বলতে দুটো তরঙ্গের মাঝের যে দৈর্ঘ্যটা, সেই তরঙ্গ দৈর্ঘ্য মাপা হয় কোন একক দ্বারা, সেটা হচ্ছে অ্যামস্ট্রং একক দ্বারা। আর এর যদি বলো এক অ্যামস্ট্রং সমান কত হচ্ছে 10⁻⁸ মিটার।
এক অ্যাস্ট্রোনমিক্যাল একক, এটা বহুবার জিজ্ঞাসা করেছে। অ্যাস্ট্রোনমিক্যাল একক বলতে কী হয়, পৃথিবী থেকে সূর্যের মধ্যে যে দূরত্বটা, অর্থাৎ 14 কোটি 96 লক্ষ কিলোমিটার বা কখনো কখনো 15 কোটি কিলোমিটার হয়ে যায়, সেই দূরত্বটাকেই এক অ্যাস্ট্রোনমিক্যাল একক বলা হয়। দেখো ওই জন্য লেখা হয়েছে 1.496 into 10 to the power 11 metre. এক আলোকবর্ষ, এক আলোকবর্ষ অর্থাৎ এক বছরে আলো যতটা দূরত্ব যায় সেটা হচ্ছে আলোকবর্ষ, এক আলোকবর্ষ বলা হয় তাকে। এর মানটা দেখো, এক আলোকবর্ষ সমান সমান 9.467 into 10 to the power 15 metre. এক পারসেক বা পারসেক হচ্ছে কিন্তু দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক, অর্থাৎ প্রায় তিনটে আলোকবর্ষ যতটা হবে বা 3.26 আলোকবর্ষ সমান সমান কিন্তু এক পারসেক হয়ে যায়। এইগুলোর মধ্যে পারসেক, এই প্রশ্নটা সবচেয়ে বেশি জিজ্ঞাসা করে, দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক কি, সেটা হয়ে যাবে পারসেক। পরমাণুর কেন্দ্রের ব্যাসার্ধ মাপা হয় কোন একক দ্বারা, সেটা কিন্তু হয়ে যাবে ফার্মি। এটা একটা ছবি তুলে নাও। আশা করি প্রত্যেকে স্ক্রিনশট তোলা হয়ে গেছে। এই ছিল আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, এবং প্রথম দিনে হয়তো একটু লাইট বা সাউন্ডের প্রবলেম থাকলে থাকতে পারে, তো সেগুলো কার কোথায় কি সমস্যা হচ্ছে বা কেমন কি সমস্যা সেগুলোকে তোমরা একটু কমেন্ট বক্সে লিখে দিও, তাহলে আমরা এটাকে আরও একটু ইমপ্রুভ করতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।